কলমের উপর যে কোনো ধরনের ডিজাইন করতে পারি, যেমন কিছু লেখা, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, I love you, I miss you, I hate you ইত্যাদি ইত্যাদি, ফোন নম্বর এরকম। তারপর কলমে হচ্ছে লাভ আর্ট করা, প্রজাপতি, এরকম বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারি আমি সুতা দিয়ে। এটা আমি নিজে নিজেই তৈরি করছি মূলত। দেখছিলাম হচ্ছে একটা কলম, সেই কলম আমি এক ভাইয়া থেকে চাইছিলাম, কিন্তু উনি আমাকে সে কলমটা দেয়নি। তারপর আমি বললাম যে ভাই আমাকে একটা কলম বানাই দেন, কত টাকা লাগে দিব, বা আমাকে একটু শেখান। উনি মূলত আমাকে বলছিল এটা তুমি শিখতে পারবা না। আমি তখন থেকে চেষ্টা করলাম যে কি একটা জিনিস, এটা কি কোনো কিছু করতে হবে যে শিখতে পারবো না মানে। তখন ওই শখের বয়সে আর ওই জেদের কারণেই আমি এটা করা শুরু করি। পরে ওই ভাই একটা আমাকে নষ্ট মানে ফেলে দেওয়ার মতো একটা বাজে কলম দিয়েছিল। ওই কলমটা খুলছি, আবার ঘুরাইছি, দেখছি, দেখার পর দেখলাম যে এটা কিভাবে কয়টা প্যাচ কোন দিকে দেয়, কিভাবে করে। তারপর আমি ওইটা কাজটা শুরু করি। ওই কাজটা করতে আমার মিনিমাম হচ্ছে তিন মাস থেকে সাড়ে তিন মাস লাগছিল প্রথম ফার্স্ট একটা কলম বানাইতে। ওখানে অনেক ভুল হয়েছে, একটা কলম খুলছি, আবার প্যাচ দিছি, আবার খুলছি, আবার লাগাইছি, এরকম করতে করতে এই এক পর্যায়ে এসে আমার দেখা যাচ্ছে যে কলমগুলো সুন্দর হচ্ছে। আগে বেশি ভালো হইতো না, এখন মোটামুটি সুন্দর ভালো হয় চলে। এই কলমের দামগুলো হচ্ছে দুইশো টাকা পিস, পার পিস দুইশো টাকা করে বিক্রি করতেছি। এই যে যারা হচ্ছে শৌখিন, অনেক ভালোবাসে বা কাউকে গিফট দিবে, এরকম ব্যক্তিরা এই কলমগুলো আসলে নাই। আসলে শুরুটা তেমন ভালো ছিল না। যখন আমি এটা প্রথম শুরু করি তখন তো সবাই বলতো যে এটা তুই কি করিস, এটা তো দেখতেছি অনেকদিন। আসলে আমি বাইরে বসে কাজ করতাম তো, সবাই বলতেছিল এটা কি, তো প্রতিদিনই দেখি যে এটা নিয়ে নটগট করিস, এটা কি এখনো হয় না কে, এতদিন হয় তৈরি করতেছিস। এই তারপর কাজ করতে করতে প্রায় তিন মাস পর এটা আমি শিখে যাই। তারপর এখন অনেক কলম তৈরি করতেছি, অনেক কলম বিক্রি করতেছি। তো একজন এসে বলতেছে যে কলমটা তো অনেক সুন্দর, এটা কি দিয়ে কি করলা? বললাম যে এরকম এরকম আমি বানানোর চেষ্টা করতেছি, শিখছি। বলতেছে যে আমাকে এরকম একটা বানায় দিতে পারবা? ও আবার বলতেছে যে আমি ওই কলমটা বিক্রি করতে চাইছিলাম না, ও বললো যে আমি তো একটু ঢাকায় চলে যাবো, আমার তো আর সময় হবে না। ঠিক আছে, তাহলে তুমি এই কলমটা আমাকে দাও, তুমি আরেকটা বানাই নিও। পরে ও বলতেছে যে কত টাকা দেওয়া লাগবে? বললাম যে এরকম দুইশো টাকা দিয়ে, পরে দুইশো টাকা দেওয়া নিছে। সে থেকে আমি তো দাম নির্ধারণ করিনি, ওই আসামকা এখন দুইশো টাকা করে বিক্রি করা লাগে, দুইশো টাকায় সবাই দেয়। এখন যদি একটা করে আমি হচ্ছে নাম লিখতে যাই তাহলে তিন ঘন্টা চার ঘন্টা এরকম লাগে। আর যদি ফোন নম্বর লিখি, এগারো ডিজিট ফোন নম্বর লিখতে দুই ঘন্টায় শেষ হয়ে যায়। আমি তখন তো বসেছিলাম, এসএসসি পরীক্ষা দেওয়ার পর বসেছিলাম, এই জন্য আমার পরিবার থেকে বেশি তেমন ইয়া করেনি। আমি যখন প্রথমে বলছিলাম তখন বলছি যে আমাকে একটা ওয়ার্ডই নাকি একশো টাকা করে দিতে হবে। হ্যাঁ, এখন আমি নামের পাশাপাশি নাম্বার লিখি, তারপর এখন হচ্ছে প্রজাপতি, এই যে লাভ, বিভিন্ন ধরনের ডিজাইনও করতে পারি। এই যে আমি চারটা সুতা তুলতেছি, ঠিক আছে, এরকম করে ভাগ করে নিছি। এখানে চব্বিশটা আছে, চব্বিশটা সুতার ভিতরে আমি চারটা করে সুতা তুলতেছি। চারটা সুতা যখন আমি এরকম উপরে তুলে রাখতেছি তাহলে এটাই একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তাহলে তো ওই যে যদি বিভিন্ন ধরনের কাজ করি, এই যে ধরেন এরকম করে সুতা চারটা তুলতেছি না, তোলার পর এই যে দেখা যাচ্ছে চারটা সুতা তুললাম, তুলে একটা মানে এখানে তিনটা বা দুটা পেঁয়াজ, তিনটা করে পেঁয়াজ যদি দেই, আমি এই যে এইটা উপরে দিয়ে দিলাম, এর উপরে একটা পেঁয়াজ দিলে এটা একটা সুন্দর লাইন আসতেছে। এখন বর্তমানে আমি এই যে দোকান চালাচ্ছি আর এইটা নিয়েই কাজ করি। যারা অর্ডার দেয় আমি তাদেরকে হচ্ছে এটা অনলাইন এবং অফলাইনেও দিয়ে থাকি। এখন হচ্ছে কুরিয়ারের মাধ্যমেও পাঠাই, আবার কেউ যদি অন্য জায়গা থেকে চায় কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারি। এই যে যেগুলো কলমের রাবার আছে, এই কলমগুলোতে এই ডিজাইনগুলো তুলতে অনেক সুবিধা হয়। এই যে এটা একটা কলম আছে, এটাতে যেমন এই যে রাবার আছে, এই রাবার রাবারের ভিতর সুতাগুলো দিয়ে রাবার উপরে দিলে তাহলে এটা শক্ত হয়, তাহলে টানলে আর এটা খোলা আসে না। আমার কাছে এখন এই যে বেশি চলে হচ্ছে এই যে এইটা, এইটার সাথে এই কালারটাও যায়, মাঝখানে সাদা কালারটা দিলেও সুন্দর যায়। এখন আমি বানাচ্ছি, আমার বেশি কাজে আরেকজন বানাচ্ছে, আরো অনেকে শিখতে চায়, আমি বলি যে সমস্যা নেই শিখাবো। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যদি এরকম অর্ডার আসে তাহলে বানাতেই থাকবো, দিতেই থাকবো। আর যদি কেউ শিখতে চায় তাদের শেখাবো। যদি এটা বেশি ইয়া হয়, যদি বাইরে পাঠানো যায় তাহলে বিদেশেও পাঠাবো। আমাকে হচ্ছে এক এনজিও থেকে বলছিল এটা দেখি তুমি আমাকে দশটা দাও, উনি দশটা অর্ডার দিয়ে নিছিল, বলছে যে এটা যদি বাইরে পাঠাতে পারি আমি তোমাকে বলবো। এখানে যদি আমাকে অর্ডার দেয় তাহলে আমার ফোন নম্বরে ফোন দিলেই হবে, বা আমার হচ্ছে ফেসবুক পেজে নক দিলেই আমার থেকে কলমটা নিতে পারবে, ঠিক আছে। আর এটা সময়ের ব্যাপারটা হচ্ছে কি, যখন হাতে কাজ কম থাকবে তখন আমি তাড়াতাড়ি দিতে পারবো। তো এটা কথার মাধ্যমেই বলতে পারবো, ভাই এই এই কয়দিন সময় লাগবে, এই এই দিনে দিয়ে এই দিনে দিতে পারবো, এরকম আর কি।